রাজধানীর আনন্দময়ী আশ্রম ও লক্ষী নারায়ণ মন্দিরে স্বচ্ছ ভারত অভিযানে অংশগ্রহণ করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা এবং মেয়র দীপক মজুমদার। এদিন স্বচ্ছ ভারত অভিযানের পাশাপাশি রামের পতাকা বিতরণ করেন মুখ্যমন্ত্রী। আগামী 22শে জানুয়ারি রাম মন্দির প্রতিষ্ঠার মধ্যে দিয়ে দেশবাসীর 500 বছরের আশা আকাঙ্ক্ষা পূরণ হতে চলেছে। আর এই রাম মন্দির উদ্বোধন ঘিরে ত্রিপুরা রামময় হয়েও গেছে। প্রধানমন্ত্রীর চিন্তাধারা রাম যেভাবে রাম রাজ্যে রাজত্ব করেছিলেন সেভাবে যাতে দেশবাসী যাতে রাজত্ব করতে পারে। মুখ্যমন্ত্রী আরো বলেন, এই রাম মন্দির উদ্বোধন উপলক্ষে 22শে জানুয়ারি অর্থাৎ সোমবার আগরতলাস্থিত দুর্গা বাড়িতে যজ্ঞের আয়োজন করা হবে। যজ্ঞের মধ্যে দিয়ে ভগবানের কাছে প্রার্থনা করা হবে যাতে রামের আদর্শ মেনে ত্রিপুরা রাজ্য পরিচালনা করা যায় এবং এগিয়ে যায়।
কাল রামলালাজির প্রাণ প্রতিষ্ঠা হবে অযোধ্যাতে মাননীয় প্রধানমন্ত্রীজির হাত ধরে। তো 500 বছরের এই যে একটা আশা আকাঙ্ক্ষা, সেটা পূর্ণ হতে যাচ্ছে। তো সারা ভারতবর্ষে তথা আমাদের ত্রিপুরাতেও চারিদিকে এখন রামময় হয়ে গেছে সবাই, মানে রাম রাজ্যের কথা আমরা সবসময় বলি, সেইভাবে কিন্তু প্রধানমন্ত্রী চিন্তা করছেন।
এদিকে 9 বনমালীপুর 25 নম্বর ওয়ার্ডে 24 নম্বর বুথের উদ্যোগে চন্দ্রপুর এলাকায় মিছিল করে বাড়ি বাড়ি 5টি করে প্রদীপ দেওয়া হয়। উপস্থিত ছিলেন প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য সহ অন্যান্যরা। রাজীব ভট্টাচার্য বলেন, সনাতন ধর্মের প্রাণপুরুষ ভগবান রামের প্রাণ প্রতিষ্ঠা হবে অযোধ্যায় আগামী 22শে জানুয়ারি। তিনি বলেন, দীর্ঘ প্রতীক্ষার পর প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রচেষ্টায় রামলাল্লার প্রতিষ্ঠা হতে চলেছে। প্রধানমন্ত্রীর অগ্রণী ভূমিকার জন্য তিনি ধন্যবাদ জানান। তিনি সকলের প্রতি আহ্বান জানান এদিন যাতে অবশ্যই প্রদীপ প্রজ্বলন করেন।
আমি আপনাদের মাধ্যমে আমি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, কারণ দীর্ঘ প্রতীক্ষার পর এই ভারতবাসীর সকলের মনের ইচ্ছা এবং বাসনা ছিল যে রামলালা অযোধ্যায় তার প্রাণ প্রতিষ্ঠা হবে, রাম মন্দির নির্মাণ হবে। তো এই যে আমাদের আকাঙ্ক্ষিত যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণে আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী অগ্রণী ভূমিকা পালন করেছেন। তার
পাশাপাশি মহারাজগঞ্জ বাজার মৎস্য ব্যবসায়ী সমিতির উদ্যোগে 22শে জানুয়ারি ভব্য রাম মন্দিরের শুভ সূচনাকে সামনে রেখে প্রদীপ, গীতা এবং ধ্বজ বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হয়। মহারাজগঞ্জ বাজারে হয় এই আয়োজনটি। 22শে জানুয়ারি রাম মন্দির উদ্বোধনকে কেন্দ্র করে শেষ দিনে জোরে প্রচার চালিয়েছেন 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শম্পা সেন সরকার। এদিন বাড়ি বাড়ি গিয়ে ঝান্ডা ও প্রদীপ বিতরণ করেন তিনি। সকলের প্রতি আহ্বান জানান প্রদীপ প্রজ্বলন করার। Syandan TV.